আমি যখন প্রবাসে ছিলাম তখন একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়। সে তার পরিবারের সাথেও আমাকে কথা বলিয়ে দেয়। কথা ছিল আমি যখন দেশে ফিরবো তখন আনুষ্ঠানিকভাবে আমাদের বিয়ে হবে। ৮টা বছরে আমি তাকে এমন কোনো জিনিস নেই যে দেইনি, যখন যা চেয়েছে তাই আমি তাকে দিয়েছি। কোনো কারণে দিতে না পারলে আমি দেশে থাকা বন্ধুদের মাধ্যমে হলেও তার বাড়ি সেই জিনিসটা পাঠিয়ে দিয়েছি। তার বাবা, তার বড় ভাই আমার কাছে টাকা চাইতো তারা বাড়ি করবে, আমি কিন্তু নির্দ্বিধায় দিয়েছি, কারণ আজকে হোক কালকে হোক সে আমার ঘরের বউ আর তার আমার আত্মীয়, আত্মীয়কে টাকা দিলে সমস্যা হয় না। আর আমি মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালো টাকা পয়সা ইনকাম করতাম। এদিকে আমার বাবা মাকেও আমি এতটা টাকা দিইনি বা এত রকম সাহায্য করিনি যতটা আমি আমার কথিত শ্বশুর শাশুড়িকে করেছি। কয়েকদিন পরপরই সে তার মায়ের অসুস্থতা, তার বাবার অপারেশন, তার ভাইয়ের এই সমস্যা সেই সমস্যা বলে বলে আমার কাছ থেকে 50,000, 40,000, 1 লাখ এরকম করে টাকা নিত। একসাথে আমি তাকে 8 লাখের মতো টাকা দিয়েছি তার বাড়ি বানানোর সময়। এতগুলো টাকা দেওয়ার পরেও সে যখন আমার কাছে কিছু বলতো বা কিছু চাইতো, রাগ করতো, তারপর আমি আপ্রাণ চেষ্টা করতাম কোনো কিছুর মাধ্যমে তার রাগগুলো ভাঙানো, তাকে বোরকা কিনে দেয়া, তাকে সবসময় পর্দায় থাকা, তাকে নিজের করে রাখার জন্য তার সকল আবদার, এমনকি আইফোন 15 পর্যন্ত আমি তাকে উপহার দেওয়ার পরেও যখন দেখলাম সে আস্তে আস্তে দূরত্বটা বাড়িয়ে দিয়েছে, আমার সাথে যোগাযোগ করছে না, তখন তার পরিবারের সাথে আমি ভালোভাবে কথা বলার চেষ্টা করি যে এরকম কেন করছে। ওনারা বলেন মেয়ের শরীর ভালো নয়, মেয়ের মাঝে মধ্যে একটু সমস্যা হয়, তুমি তো অনেক বছর ধরে দেশেও নাই, তোমাকে এসে দেখেও নাই, ফোনের মধ্যেই তোমাদের কথাবার্তা, হয়তো সেজন্য তার তোমাদের মধ্যে হয়তো মনোমালিন্য হয়েছে, আমি মেয়ের সাথে কথা বলবো। আমি যে কোনো সমস্যা আমি শ্বশুরের সাথে আগে পরামর্শ করতাম যে কী সমস্যা, কি হয়েছে না হয়েছে। একটা সময় দেখতাম আমার শ্বশুরও তার বিভিন্ন দাবি দাওয়া আমার মাধ্যমে পূরণ করে নেওয়ার চেষ্টা করতেন। আমাদের সম্পর্ক এভাবেই চলতে থাকে। হঠাৎ করেই আমি সিদ্ধান্ত নিই, না অনেক হলো, এবার আর দূরত্ব নয়, এবার বিয়ে টিয়ে করে বাবা মার কাছে তাকে রেখে তারপর শান্তিতে না হয় আবার প্রবাসে চলে আসবো। যেমন কথা তেমন কাজ, আস্তে আস্তে সব কাজ করে নিলাম এবং দেশে আসার ডেটও ফিক্সড করলাম। আমি তাদের ফোন দিয়েও জানালাম যে আমি ওই তারিখে দেশে আসবো, আপনারা আমাকে এয়ারপোর্টে নিতে আসবেন। আমি যেদিন দেশে ফিরলাম তার দুদিন আগ থেকেই আমার কথিত প্রেমিকা আমার সাথে সকল রকম যোগাযোগ বন্ধ করে দেয়, আমাকে সব দিয়ে ব্লক করে দেয়। তার পরিবারের মানুষের সাথেও কোনোভাবে আমি যোগাযোগ করতে পারছিলাম না। শেষ পর্যন্ত তাদের এলাকার এক ছেলের সাথে আমি কোনোভাবে কথা বলার চেষ্টা করি, তারা বলে তারা তো ওই গ্রামের মধ্যে থাকলেও তারা কারোর সাথে কথা বলে না বা তারা কথা বলতে চাচ্ছে না। আমি বললাম তুমি তাদের বাসায় যাও, গিয়ে বলো যে আমি দেশে ফিরছি, তারা যেন এয়ারপোর্টে থাকে। সেই ছেলেটা গিয়ে তাদেরকে বলল, কিন্তু তারা নাকি বলেছে যে তারা আমাকে চেনেই না। আমার খুবই খারাপ লাগলো। তারপর ভাবলাম হয়তো কোনো কারণে মান অভিমান চলেছে, দেশে গেলে সব ঠিক হয়ে যাবে। আমি এয়ারপোর্ট থেকে যখন বাংলাদেশের এয়ারপোর্টে নামলাম তখন দেখলাম আমার পরিবারের সবাই থাকলেও তার পরিবারের কেউই নেই, এমন সেও আমাকে নিতে আসে নাই। কিন্তু সে সম্পর্ক চলাকালীন সময় আমাকে বলেছিল আমি যেদিন দেশে আসবো সেদিন সবার আগে সে ফুল নিয়ে আমার জন্য দাঁড়িয়ে থাকবে, আমি তাকে যেন সব কিছু আবদার পূরণ করে দেই, সে সব সময় আমার কথা শুনে চলবে। আমি বোকার মতো তার কথা শুনে ধোঁকা খেয়েই চললাম। যাই হোক, আমি দেশে আসার পরে আমার বাবা মার খোঁজখবর নেওয়ার পরে পরদিনই আমি রওনা দিলাম তার বাড়িতে।
মানুষ দেশে আসলে নিজের আত্মীয় স্বজনের বাড়িতে যায়, নিজের আত্মীয় স্বজন কেমন আছে না আছে এগুলো খোঁজখবর নেয়, বা নিজের আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া আসা করে, বা 2-3 দিন অন্তত বাসায় থাকে। কিন্তু আমি দেশে আসার পরদিনই আমি তার বাড়িতে যাই, তার সাথে কি সমস্যা হয়েছে এবং কি কারণে সে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে সেটা জানার জন্য। তার বাড়িতে যাওয়ার পরে যখন সে দেখতে পারলো আমি আসছি, তখন সে দরজা আমার মুখের ওপর লাগিয়ে দেয়। অনেকবার বলার পরও তারা দরজা খুলেনি। যাই হোক, আমি ওদিনের মতো ফিরে আসি। তারপর বিভিন্নভাবে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি যে কী সমস্যা, কি হয়েছে। মানুষ তো ঝগড়াঝাটি হলে এমন করে, কিন্তু আমি তো ঝগড়াও করিনি। ভিডিও কলে আমাকে যখন সে তার বাড়ি দেখাতো তখন দেখতাম একটা টিনের ঘর ছিল, কিন্তু আমি যখন তার বাড়িতে গেলাম তখন দেখলাম কি সুন্দর দালান কোঠা। বাড়ির কাজ যখন চলছিল তার বাবা নিজে আমার কাছ থেকে বলে 8 লাখ টাকা নিয়েছিল যে বাড়ির কাজের জন্য নিবে, তার বাড়ির কাজের জন্য টাকা লাগবে। আমি নির্দ্বিধায় তাকে টাকা দিয়েছিলাম। আমি তখন তাকে বলিনি যে কেন দিব বা কী দিব। আমার মনের মধ্যে এতটা হিংসা ছিল না, কারণ আমার কাছে তো ওই 8-9 লাখ টাকা কোনো বিষয়ই না। আমি তাকে যে কোনো সময় তাকে দিয়ে দিতে পারি। আমি আল্লাহর রহমতে খুব ভালো ইনকাম করছিলাম এবং এখনও করি। যাই হোক, একটা সময় যখন দেখলাম যে তারা কোনোভাবে আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছে না, তখন আমি একটা বুদ্ধি খাটালাম। আমি চলে গেলাম এলাকার বিভিন্ন মানুষের কাছে, তাদের এলাকায় গিয়ে তাদের এলাকায় সবাইকে বললাম যে এরকম সম্পর্ক ছিল, এখন আমার সাথে সম্পর্ক তারা বিচ্ছিন্ন করেছে। ওনারা আমাকে নিয়ে বসলেন তার বাড়িতে গিয়ে। তারা কোনোভাবেই যোগাযোগ করতে চাচ্ছিল না, সবসময় দরজা লাগিয়ে বসে থাকতো, তারা কেউ ডাকলেও শুনতো না। বাধ্য হয়ে আমি মাইক নিয়ে ভাড়া করে যাই তার বাড়ির সামনে এবং এলাকাবাসী সহ সবাইকে জানিয়ে দেই এই মেয়ে আমার সাথে কী করেছে না করেছে। তখন তার বাবা এসে আমাকে বলেন, তুমি এমন করছো কেন? তুমি তো অনেক বড় ধোঁকাবাজ ছেলে, তুমি সম্পর্ক করেছিলে, তোমাদের মধ্যে কে কী কারণে সম্পর্ক শেষ হয়ে গিয়েছে, তোমরা তোমরা তোমাদের বিষয় মিটমাট করবে, তুমি কেন এলাকার মানুষের কাছে আমার মান সম্মান নষ্ট করেছো? আমি তখন বললাম, আপনার মান সম্মান আছে নাকি? আপনার মান সম্মান থাকলে আপনি কি আমার কাছ থেকে এত টাকা মেরে খেতেন? আপনি একজন পুরুষ মানুষ হয়ে, আপনি একজন মেয়ের বাবা হয়ে আমার কাছ থেকে নিজে 8 লাখ টাকা নিয়েছেন। আপনার মেয়ে তার পর পরও দুদিন পর পর তারা এই সমস্যা সেই সমস্যা, মায়ের অপারেশন, বাবার হাঁটু ভাঙা, ভাইয়ের সমস্যা, ভাই এই করবে সেই করবে, এটা বলে আমার কাছ থেকে হাজার হাজার লাখ লাখ টাকা নিয়েছে, আইফোন নিয়েছে, বোরকা নিয়েছে, এত কিছু নিয়েছে। তখন আপনাদের মান সম্মান কোথায় ছিল? তখন মান সম্মান কি দূরিতে মিশে গিয়েছিল? আমি এখন সারা দেশের মানুষকে জানাবো, আমি এটাকে ভাইরাল করে দিব, আপনার মেয়ের ছবিগুলো ভাইরাল করবো, ভিডিও ভাইরাল করবো। এবার সিদ্ধান্ত আপনি নেন, আপনি কি করবেন? আপনি আপনার মেয়ের সাথে আমাকে বিয়ে দিবেন নাকি আমি সারা দুনিয়াকে জানিয়ে দেবো আপনার মেয়ে আমার সাথে কী কী করেছে, কোথায় কোথায় কী কী পাঠিয়েছে, কী কী তাকে আমি দিয়েছি, কোন কোন জায়গার জিনিস সে আমাকে দিয়ে কিনিয়েছে? এখন আপনি সিদ্ধান্ত নেন। উনি তখন বললেন, বাবা আমাকে ভাবার জন্য 2টা দিন সময় দাও। আমি বললাম, ঠিক আছে, আপনাকে 2 দিন সময় দিলাম। 2 দিন পর উনি আমাকে জানালেন, তোর মতো একটা ছেলের সাথে আমার মেয়ে আমি বিয়ে দিব না, তোর যার মন চায় তাই কর। আমার মাথায় তখন পুরো আগুন। আমি যেহেতু এত কিছু হারিয়েছি, আমার এতগুলো টাকা যদি আমি আমার নিজের বাবা মাকে দিতাম তাও আমার খারাপ লাগতো না। মেয়ের জন্য আমি এতটাই ছেঁচড়া হয়ে গিয়েছিলাম যে এমন কোনো জায়গা বাকি রাখি নাই যে আমি তার সাথে কথা বলি নাই। পুলিশ স্টেশনে পর্যন্ত গিয়ে বলেছি, কিন্তু পুলিশ আমাকে নিয়ে হাসাহাসি করে বলে, আপনারা আপনাদের বিষয় নিয়ে এখানে থানায় এসেছেন কেন? এটা তো আপনাদের বিষয়, পারিবারিক বিষয় বা ব্যক্তিগত বিষয় নিয়ে আমরা তো কথা বলার কেউ নই। আমিও সিদ্ধান্ত নিলাম যে পুলিশও কোনো কিছু করবে না, তাহলে এবার সিদ্ধান্তটা আমিই নিব। আমি আমার বন্ধুদের নিয়ে একদিন বসলাম, যে তারা সবসময় আমার সুখে দুঃখে পাশে ছিল, তারা সব কিছু জানতো। তারা আমাকে বললো, বন্ধু আর এই মেয়ের পেছনে কি ছুটবি, এই মেয়ের যা আছে সব ভাইরাল করে দে, এই মেয়ে যদি তোর না হয় যেন কারো হওয়ার যোগ্যতা না রাখে। আমিও সেই সিদ্ধান্ত নিলাম, কারণ আমার মাথায় তখন আগুন জ্বলছিল, তখন ভালো মন্দ জ্ঞান হিতাহিত বোধ আমার মধ্যে ছিল না। আমি তাকে বারবার বোঝানোর পরও সে যখন আমার কোনো কথাই শুনেনি, সে যখন আমাকে এত অপমান করে ব্লক মেরে গালাগালি করছিল অন্য নাম্বার থেকেও, তখন আমি হিতাহিত বোধ হারিয়ে সে এতদিনে আমাকে যতগুলো ভিডিও ছেড়েছিল অন্তরঙ্গ মুহূর্তের, রাতে ঘুমানোর ভিডিও, তার একদম স্পর্শকাতর জায়গার ভিডিও, তার গোসলের কাপড় ছাড়া ভিডিও, সব ভিডিওগুলো আমি ভাইরাল করে দিই সোশ্যাল মিডিয়াতে। একদিনের মধ্যে রাতারাতি ভাইরাল হয়ে যায় তার ভিডিওগুলো। তার ভিডিওর লিঙ্কের জন্য হাজার হাজার মানুষ আমার ইনবক্সে এসে নক করতো। আমি তখন খুবই মজা পেতাম, আমার বন্ধুরা মিলে সবাই মিলে এগুলো ভাইরাল করে দিয়েছিলাম। যদিও এটা খারাপ কাজ হয়েছিল সেই সময়, এটা খুব ভালো হয়নি, কিন্তু তখন আমার হিতাহিত বোধ মাথায় কাজ করছিল না। দেশ থেকে আসলে মানুষ কত সুখ শান্তিতে থাকে, আমি তো একটা সুখ শান্তি নিয়ে এসেছিলাম। আমার মনেও তো স্বপ্ন ছিল বিয়ে করব, আবার প্রবাসে চলে যাব, আবার দু হাতে টাকা কামাবো, এরকম স্বপ্ন ছিল। কিন্তু একটা মেয়ের জন্য আমার সব কিছু উল্টাপাল্টা হয়ে গেল। সবার কাছে আমি অনেকটাই ছোট হয়ে গিয়েছি, পরিবারের মানুষ আমাকে পাগল হওয়া শুরু করেছে। তাই আমি তাকে ভাইরাল করে দিলাম। রাতারাতি ভাইরাল হওয়ার পর যখন সবাই তাকে নক করছিল, সবাই তাকে মেসেজ করছে, বাধ্য হয়ে আমাকে ফোন দেওয়ার চেষ্টা করে এবং ফোন দেয়। সে ফোন দিয়ে বলে, তুমি কেন আমার এত বড় ক্ষতি করলে? আমি বললাম, তুই কেন এত বড় ক্ষতি করলি আমার? আমার এতগুলো টাকা মেরে খাওয়ার সময় কি তোর মনে ছিল না? এখন তোর মনে হয়েছে? এখন কি তুই আমাকে বিয়ে করিস? সে বললো, না, আমি এখনও তোকে বিয়ে করবো না, তুই আমার সাথে যা করলি তা কখনো যেন কোনো পুরুষ না করে। আমি বললাম, তুই যা মন চায় কর, আমি এখন সারা দুনিয়াতে এই ভিডিওগুলো শুধু ভাইরাল করবোই করবো, যতদিন না পর্যন্ত তুই আমাকে বিয়ে করে রাজি হবি। তখন সে বললো, তুই আমাকে যাই করিস না কেন আমি তোকে বিয়ে করবো না। এরকম চলতে থাকে আমাদের। একটা পর্যায়ে বললাম, একটা পর্যায়ে নিজেই সিদ্ধান্ত নিয়ে এই সম্পর্ক থেকে বের হয়ে আসা উচিত, যেহেতু জোর করে কোনো কিছুই হচ্ছে না। সে তারপর হচ্ছে সেই সম্পর্কটা আমি আস্তে আস্তে ভুলে যাই এবং তার সাথে আর কোনো যোগাযোগ আমার কোনো সময় হয়নি। এরকম চলে গেল অনেকটা দিন। তারপর আমি আবার প্রবাসে চলে আসি, কিন্তু মনের মধ্যে সেই মেয়ের জন্য আমার আফসোস খুব এবং জিদ এখনও কাজ করছে। আমি জানি না কবে তাকে ভুলতে পারবো। মায়াবিনী আপুর কাছে গল্পটা পাঠালাম, দয়া করে একটু আপলোড করবেন।
আমার এই গল্পটা যদি আমি কোনো পেজে বা কোনো আইডিতে বা কোনো কিছুতে দেখি, তার আইডি কিন্তু আমি খেয়ে নিব, আমি আগেই বললাম। নিজের প্রতিভা থাকলে নিজের প্রতিভা কাজে লাগান, অন্যেরটা চুরি করে কোনো কিছু করবেন না।